সম্পর্ক নাই। লামিছার বাবা হয়তো বা একটু সময় নেবে না কি করবে, এখন যেহেতু সাবজুডিস ম্যাটার, আমি ওইভাবে, এটা তো the matter is pending before the court, তাই না? তো চলমান মামলা নিয়ে কিন্তু কোনো মন্তব্য করা আইনজীবীর পক্ষে শোভা পায় না। তারপরেও মামলার যে কাগজপত্র, নথি, ব্রিফ আমি দেখেছি, যেহেতু যাকেই অপহরণ নিয়ে কথা হচ্ছে, আর সে একজন অ্যাডাল্ট মেয়ে, বিয়ে করেছে, কাবিননামা আছে, স্বামীর সাথে সংসার করছে, তো এই 4-5টা জিনিস ইস্যু চিন্তা করলে বুঝতে পারেন মামলার ফিউচারে কি হবে। কিন্তু অবশ্যই যে 1 বছরের জামিন যেটা হয়েছে সোহাগের, <coughs> ওইটাও আইনি প্রক্রিয়া। সোহাগের টাঙ্গাইল কোর্টে ডেটে ডেটে কিন্তু হাজিরা দিতে হবে। সোহাগ কিন্তু অনুপস্থিত থাকলে আইনের চোখে তাকে পলাতক হিসেবে গণ্য করা হবে। সো ডেটে ডেটে তারিখে যেটা হাজিরা হয় দেয়, ম্যাজিস্ট্রেটের কাছে হাজিরা দিতে হবে, মানে অন টাইম। যদি কোনো কারণে দিতে না পারে, ওইটাও লোয়ার কোর্টের কনসার্ন লয়ার কোর্টকে জানাবে যে কি কারণে হাজিরা দিতে পারছে না, বাট সোহাগের দিতে হবে, otherwise bail can get cancelled any time. হাজিরা মিস হলে এটা মামলার জন্য ভালো নয় এবং কোর্টের আমাদের জজ সাহেবদের পক্ষেও ভালোভাবে দেখে না যদি কোনো আসামি, সে তো এখনও আসামি, জামিন পেয়েছে কিন্তু সে একজন আসামি, তো সে নিশ্চয়ই আপনার হাজিরা তার যেন মিস না হয়, এটুকুই আশা করি। আমি আসলে আমি ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো, আপনারা নাম তো জানেন। আমি টাঙ্গাইল সদর ৫ আসন থেকে মনোনয়ন প্রত্যাশী বিএনপির। বিএনপির নীতি নির্ধারকরা যদি আমাকে যোগ্য মনে করেন তো অবশ্যই আমি নমিনেশন পাবো আমি আশা করি। এবং আমরা আসলে ৩ জেনারেশন ধরেই বিএনপির সাথে সম্পৃক্ত। আমার নানা টাঙ্গাইলের ধর্মমন্ত্রী ও গণপূর্তমন্ত্রী ছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ক্যাবিনেটে ১৯৭৮ সালে। তো ১৯৮১ সালে উনি আবার ধর্মমন্ত্রী হন। তো তারপরে আমার মা ৯৬ সালেও টাঙ্গাইলের সাবেক এমপি অ্যাডভোকেট খালেদা পান্না, উনি একবার এমপি হন, মহিলা এমপি ছিলেন ৯৬ সালে, আবার ২০০৫ সালেও, তো দুইবার উনি মহিলা এমপি ছিলেন। তো ওই ট্র্যাডিশনালি ধারাবাহিকতায় আমিও ওইভাবেই, আমার আম্মাও লয়ার ছিলেন, উনি ২০২০ সালে ইন্তেকাল করেন। তো ট্র্যাডিশনালি ধারাবাহিকতায় পলিটিক্স রানস, প্লাস এই আইনজীবী জিনিসটাও তখন থেকেই, ছোটবেলার থেকেই আম্মা ওইভাবে শেখাতেন বা নিজেরও একটা ঝোঁক ছিল আর কি। আর আমি একজন বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং আমার ফাদার এখনও জীবিত, উনিও হাইকোর্টের লয়ার। তো আমরা আইনজীবী family plus political family. So আমরা টাঙ্গাইলবাসীর জন্য আমার সবসময় শুভকামনা এবং টাঙ্গাইল সদরবাসীর পাশে থেকে সদরবাসীর সমস্যা সমাধান করতে চাই, যেটা বিগত ১৭ বছর এই ফ্যাসিস্ট সরকার শুধুমাত্র নিজেদের পেট ভরেছে, কিন্তু আলটিমেটলি উন্নয়নের কথা বলে বলে টাকা কামিয়েছে, এর বেশি কিছু করেছে বলে আমি মনে করি না। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ঢলে পড়াইছিল এবং মিথ্যা মামলা দিয়ে, আপনারা দেখেছেন মিথ্যা মামলায় কত কিছু হতে পারে, এই দেশবাসী দেখেছে।